We love America. Donald Trump.
4th July আমেরিকার ইন্ডিপেন্ডেন্স ডে বা স্বাধীনতা দিবস। ওরা কিভাবে স্বাধীনতা দিবস উদযাপন করে এর কিছু অংশ শেয়ার করব এই ভিডিওতে। আশা করি আপনারা খুবই এনজয় করবেন। আমেরিকার স্বাধীনতা দিবস উপলক্ষে 4th July সরকারি ছুটি থাকে। আর এই 4th July ঘিরে নানা রকমের অনুষ্ঠান হয়। আমেরিকার সব দিকেই আপনারা দেখতে পাবেন যে এরকম অনুষ্ঠান হচ্ছে। এর মধ্যে একটা কমন জিনিস হচ্ছে রাতে ফায়ারওয়ার্কস বা আতশবাজির উৎসব। তাই এই ফায়ারওয়ার্কস দেখার জন্য লোকজন একসাথে জড়ো হয়। এখানে দেখুন একটা পার্কে ওরা লোকালি এটা আয়োজন করেছে 4th জুলাইয়ের আগের দিন, অর্থাৎ 3rd July সন্ধ্যাবেলা। এখানে বিকেল 5টায় অনুষ্ঠান শুরু হয়েছে। নানা রকম স্টল বসেছে, তারপর এখানে কনসার্ট হচ্ছে, লোকজন এই জায়গাটায় বসে মাঠে বসে সেটা উপভোগ করছে। আর এই যে দেখতে পাচ্ছেন চেয়ারগুলা, ওরা চেয়ারগুলা নিজে থেকেই নিয়ে আসে, তারপর মাদুর নিয়ে আসে বসার জন্য, একদম পুরো আয়োজন থাকে। আবার যাদের বাসা কাছাকাছি তারা বাসার সামনে একসাথে জড়ো হয়, বারবিকিউ পার্টি করে। অর্থাৎ এটা প্রতি বছরেই যেহেতু হয়, প্রতিটা এলাকাতেই হয়, এটাকে ঘিরে তাদের একটা আয়োজন বা তাদের একটা প্রিপারেশন থাকে। এই জায়গাটাই দেখুন, মনে হচ্ছে যে এই এলাকায় যারা বসবাস করে সবাই আজ এখানে জড়ো হয়েছে। আর এখানে তারা গান উপভোগ করছে, যেহেতু কনসার্ট হচ্ছে, সেই কনসার্টটা চলে রাত্র পর্যন্ত, অর্থাৎ যখন অন্ধকার হয়ে যায় তখন ফায়ারওয়ার্কসটা হয় এবং ফায়ারওয়ার্কসের মাধ্যমে সেটা শেষ হয়। আর এখানে ফায়ারওয়ার্কসটা হবে 10টা থেকে 10:30, যেহেতু 9:30টার দিকে এই যে আমেরিকার ইন্ডিয়ানা স্টেটের এই জায়গাটায় এখানে সন্ধ্যা হয়। আমরা 8টার দিকে এই জায়গাটায় গেলাম, তখনও দেখুন হালকা রোদ রয়েছে এবং মানুষের কোনো জায়গা নেই। দেখুন মাঠ পেরিয়ে মানুষ রাস্তার দুই পাশে যে যেখানে পারে সেই জায়গাটায় বসে আছে। যেহেতু পার্কের এই জায়গাটায় বাচ্চাদের খেলার জায়গা রয়েছে, সেখানে বাচ্চারা খেলা করছে। নানা রকম ফুড ট্রাকগুলো এই জায়গাটায় এসেছে, লোকজন লাইন ধরে সেই জায়গাটায় খাবার কিনে এনে এই জায়গাটায় বসে খাচ্ছে। সব মিলিয়ে অর্থাৎ আমাদের যে একটা কনসার্টে যেরকম আয়োজন হয় ঠিক এরকমই একটা আয়োজন। আর এভাবেই তারা এই তাদের যে স্বাধীনতা দিবস সেটাকে তারা উদযাপন করে। এবং এর মজার জিনিসটা হচ্ছে দেখুন যে ওদের পতাকার যেই সাজে সেরকমভাবে কিন্তু তারা সেজে আসে। ম্যাক্সিমামই দেখি যে রেড ড্রেসটা পরে আসে এবং ছোট বাচ্চা থেকে শুরু করে বয়স্ক সব বয়সী মানুষরা এসে একত্রিত হয় এবং তারা একসাথে বসে সেটা এনজয় করে।
Have you ever saw that face?
What is that?
একদিকে কনসার্ট চলছে, লাখো লাখো মানুষ দেখুন এই মাঠে। তারপর সন্ধ্যার পর এখানে fireworks হবে। বেশিরভাগই আজকে দেখুন লাল ড্রেস পরেছে, অনেকেই আবার যে ওদের পতাকার আদলে ড্রেস পরে এই জায়গাটা এসেছে। মূলত 4 তারিখে যদিও হয় fireworks, এখানে আজ 3 তারিখে এই সন্ধ্যাবেলায় ওরা এটার আয়োজন করেছে। খুব সুন্দর আয়োজন। একদিকে কনসার্ট হচ্ছে, অন্যদিকে ফুড ট্রাকস, সবাই তাদের পছন্দের খাবার কিনে কিনে এই জায়গাটায় বসে খাচ্ছে। বাসা থেকে অনেকে চেয়ার নিয়ে এসেছে, বা বাচ্চারা বাচ্চাদের মতো মজা করছে। অর্থাৎ রিয়েল স্বাধীনতা দিবস উদযাপন যেটাকে বলে সেটা। প্রত্যেকটা খাবারের দোকানের সামনে বা এই যে ফুড ট্রাকগুলো এসেছে, লম্বা লাইন, লাইনে দাঁড়িয়ে লোকজন খাবার কিনছে। ওরা আমেরিকান হিসাবে যে গর্ব করে বা ওদের যে একটা প্রাউড ফিল করাটা, সেটা ফিল করা যায় এই অনুষ্ঠানগুলোতে আসলে। Hi,
Yo, what's going on? I'm Stefan. Hey, let's Harrison tap in with the bitches. We got all the bitches here. We got the fat bitches. We got the 300-pound bitches.
Say something about Independence Day.
You said what?
Say something about Independence Day.
Independence Day. That's where they said all the 4th of July. Love America. We love America. Donald Trump.
আপনাদের প্রায় অভিযোগ থাকে যে রাস্তাঘাটে মানুষ দেখি না কেন। এখানে যখন এই অনুষ্ঠানগুলো হয় তখন দেখুন যে সবাই এই অনুষ্ঠানগুলোতে একসাথে এসে পার্টিসিপেট করে। এই জায়গাগুলোতে আসলে তখন রিয়েলাইজ করা যায় যে আমেরিকাতে মানুষের কোনো কমতি নেই।
প্রতিটা ফুড ট্রাকের সামনেই দেখলাম যে বিশাল লাইন, ওরা লাইনে দাঁড়িয়ে এই জায়গা থেকে খাবার কিনছে, তারপর বসে বসে এখানে খাচ্ছে। অনেকগুলো ফুড ট্রাকের আবার তারা যে খাবার নিয়ে এসেছে সেটা দেখলাম যে সোল্ড আউট, অর্থাৎ বিক্রি হয়ে গিয়েছে। সো বুঝতেই পারছেন যে মানুষজন এখানে যেহেতু প্রচুর মানুষ এসেছে এবং অনেকগুলা ফুড ট্রাক, কিন্তু এক পাশে ফুড ট্রাক, অন্য পাশে আবার নানা রকমের, যেহেতু প্রচণ্ড গরম, ড্রিঙ্কসের ব্যবস্থা সেটা রয়েছে। পুরা পার্কটা জুড়েই কিন্তু এরকম আয়োজন। মাঝখানে লোকজন বসে আছে, বসে তারা কনসার্ট উপভোগ করছে, বাচ্চাদের খেলার জায়গায় বাচ্চারা খেলা করছে। এবং এটা কিন্তু আমেরিকার প্রতিটা স্টেটে, প্রতিটা এলাকায়, প্রতিটা জায়গায় লোকালি এটা হয়, কোথাও বড় পরিসরে, কোথাও ছোট পরিসরে। অনেকেই এটা করে 4th July, আবার অনেকেই দেখা যায় যে পুরা সপ্তাহ জুড়ে এরকম আয়োজন করে, বাচ্চাদের খেলার নানা আয়োজন করে, নানা রকম ফেস্টিভ্যাল। অর্থাৎ এটা একটা ছুটির সময়, উৎসবের সময়। আর এই 4th জুলাইয়ের সাথে যদি উইকেন্ড হয় তখন তো লং উইকেন্ড হয়ে যায়, ফলে লোকজন অনেক সময় এই সময়টা ছুটিতে উপভোগ করতে পারে বা অনেকেই ছুটি নিয়ে নেয়। ফলে জুলাইয়ের এই সময়টায় যেহেতু বাচ্চাদের স্কুল থাকে না, ফলে এটা ঘিরে তাদের যে আয়োজন বা তাদের প্রিপারেশন এর কোনো কমতি থাকে না। আপনি প্রতিটা জায়গায় দেখতে পাবেন এটা। এবং সন্ধ্যার পর দেখবেন যে লোকালি অনেক fireworks হচ্ছে, বড় পরিসরে হচ্ছে, ছোট পরিসরে হচ্ছে, সব দিকেই হচ্ছে একটা উৎসবের আমেজ। এই অনুষ্ঠানগুলো খুবই গোছানো হয়, খুবই সুন্দর করে অনুষ্ঠানটা হচ্ছে। পুলিশ কোন জায়গায় পার্ক করতে হবে বলে দিচ্ছে, বাচ্চারা আসছে যাচ্ছে, দেখুন মঞ্চে অনুষ্ঠান হচ্ছে, কিন্তু কোনো রাজনৈতিক বক্তব্য নেই বা পলিটিক্যাল পার্টির এরা এসে যে দখল করে আছে, একের পর এক বক্তব্য দিচ্ছে, এরকম কোনো কিছুই আপনি দেখতে পাবেন না। বা বর্তমানে যে ক্ষমতায় আছে সারাক্ষণ তার প্রশংসা হচ্ছে, বা আশেপাশে কোনো ছবি লাগানো বা উন্নয়নের একদম যে উন্নয়নে একদম বাতাস বইছে বা এই সেই, দেখুন কোনো কিছুই কিন্তু নেই। প্রতিটা জায়গায় সিস্টেমেটিক হচ্ছে। আবার প্রতিটা জায়গায় আমি দেখি যে লোকালি যারা যারা বিভিন্ন যুদ্ধে অংশগ্রহণ করেছে, যারা দেশের জন্য জীবন দিয়েছে, তাদের জন্য আবার দেখা যায় তাদেরকে সম্মান জানানো হয় বা তাদের সম্মানেও আবার অনুষ্ঠান করা হয় যখন তাদের দিবস থাকে সেই দিবসে। অর্থাৎ প্রত্যেকটা জিনিসেই কিন্তু আলাদা আলাদা। এবং এই দেশটা প্রত্যেকেই দেখুন তারা ওন করে যে এই দেশটা তাদের, এবং তারা এই দেশটাকে কিভাবে ভালো করা যায়, এখানে ভালো থাকা যায়, সেই চেষ্টাই কিন্তু এই জায়গাটায় রয়েছে।
তারপর আমাদের এক সময় অপেক্ষার যে অবসান সেটা হলো, অর্থাৎ সন্ধ্যা হবার পর যখন রাত 10টা বাজলো তখন ফায়ারওয়ার্কস শুরু হলো। ফলে এই যে ফায়ারওয়ার্কস সেটাও কিন্তু একটা অন্যরকম মজা। এই জায়গাটায় বসে সবার সাথে যে উপভোগ করা সেটা আবার অন্যরকম একটা আনন্দ পাওয়া যায়।
Can we squeeze through, please? Thank you.
আপনারা জানেন যে আমেরিকা 1776 সালের যে 4th July, সেই সময় তারা স্বাধীনতা ঘোষণা করে এবং তারা গ্রেট ব্রিটেনের কাছ থেকে কিন্তু স্বাধীনতা লাভ করে। আমেরিকার মতো দেশকেও কিন্তু কষ্ট করে তাদের স্বাধীনতা অর্জন করতে হয়েছে। ফলে ওই যে তাদের স্বাধীনতার ঘোষণা সেটা স্মরণ করার জন্যই কিন্তু প্রতি বছর যে 4th July সারা দেশ জুড়ে এই ইন্ডিপেন্ডেন্স ডে সেটা উদযাপন করা হয় এবং ইন্ডিপেন্ডেন্স ডের যে ফায়ারওয়ার্কস সেটা কিন্তু সবাই একসাথে উপভোগ করে, সেটাই শেয়ার করলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আজ এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।